মিনারা পারভিন। প্রথম আসবেন মিনারা পারভিন, মিনারা পারভিন মঞ্চে আসছেন মিনারা পারভিন। এবং যৌথভাবে হয়েছেন রঞ্জু, রঞ্জু আপনি এই চারজন আপনাদের চেক দেওয়া হয়েছে, আপনারা একটু বসবেন, চেকে স্বাক্ষর করা হবে, আপনারা একটু বসবেন। যে চারজনকে ডাকা হয়েছে আপনারা অনুষ্ঠানের শেষে কর্তৃপক্ষের সাথে একটু যোগাযোগ করে যাবেন। মোট চোদ্দ জন আছেন যারা চেক পাবেন, আপনারা অনুষ্ঠান শেষে এই কর্তৃপক্ষের সাথে আপনারা একটু যোগাযোগ করবেন। এরপর আসবেন শিপ্রা মিস্ত্রি, শিপ্রা মিস্ত্রি গাভী পালনে পুরস্কার পাবে শিপ্রা মিস্ত্রি। পরবর্তীতে আসবেন আব্দুল সালাম, আব্দুল সালাম, আব্দুল সালাম। এরপরে আসবেন আসাদুজ্জামান, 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 আব্দুল সালাম। এরপরে ছাগল ও ভেড়া পালন, ছাগল ও ভেড়া পালনে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মিঠু, মোহাম্মদ মিঠু। দ্বিতীয় জামাল হাওলাদার, দ্বিতীয় স্থান জামাল হাওলাদার মিঠু। এরপর আসবে জামাল হাওলাদার। তৃতীয় স্থান মোহাম্মদ রিপন, তৃতীয় স্থান মোহাম্মদ রিপন, মোহাম্মদ রিপন। রিপনের পরে আসবেন আব্দুল সালাম, রিপনের পরে আব্দুল সালাম। ছাগল ও ভেড়া পালন, ছাগল ও ভেড়া পালনের তৃতীয় স্থান মোহাম্মদ রিপন। এবং যৌথভাবে তৃতীয় হয়েছে আব্দুল সালাম, আছেন আব্দুল সালাম। ছাগল ও ভেড়া পালনের বিশেষ পুরস্কার পাবেন সৌরভ, সৌরভ, মোস্তফা, ফারুক, আলামিন, রুহুল আমিন। আপনারা আসেন, এক নম্বর আসেন সৌরভ, সৌরভ।
সৌরভের পক্ষে পুরস্কার গ্রহণ করছেন রিপন। এরপর আসবেন মোস্তফা। মোস্তফা পর আসেন ফারুক। ফারুক স্থান অধিকার করেছেন। আপনারা একটু বসবেন, যারা চেক পেয়েছেন কর্তৃপক্ষের সাথে একটু যোগাযোগ করে যাবেন। মেহেদি। দ্বিতীয় তাওহিদ, পাখি পালনে দ্বিতীয় স্থান তাওহিদ। স্থান যৌথভাবে তৃতীয় হয়েছে
হ্যাঁ বো যামন বো। এই কোন আনিস হ্যাঁ।
আনিকা। আনিকা আছেন?